চলে আসো, লাইভে চলে আসো, সকলে চলে আসো লাইভে, সকলে লাইভে চলে আসো। লাইভটা কেটে গেছিল, লাইভটা কেটে গেছিল। সকলে চলে আসো, লাইভে চলে আসো, জয়েন্ট হয়ে যাও। লাইভটা কেটে গেছিল, নেটের সমস্যা ছিল তো, তাই লাইভটা কেটে গেছে। নেটের প্রবলেম, নেট প্রবলেম ছিল, নেট প্রবলেম ছিল, এই জন্য লাইভটা কেটে গেছিল, বুঝছেন? নেট প্রবলেম ছিল, এই জন্য লাইভটা কেটে গেছে। ইনশাল্লাহ চলে আসো, সকলে চলে আসো। ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে আমরা লাইভ করব। সকলের আমন্ত্রণ কামনা করছি। লাইক দিয়ে পাশে থাকো।
বাটা মহিলা পঞ্চ বাটা।
বাটা নাই।
বাটা নাই, কারণ কি?
কারণ বাটা বন্ধ।
হ্যাঁ?
বাটা শুজ ঘৃণিত শুজ, এটা হচ্ছে ইসরায়েলি পণ্য। বাটা, বাটাকে ব্যবহার করবেন না। আপনারা যারা মুসলিম আছেন, বাটা ব্যবহার করবেন না, বাটা ব্যবহার করবেন না, বাটা শু বেচবেন না, বাটা জুতা বেচবেন না, বাটা শু থেকে বিরত থাকুন, ইসলামের সঠিক পথে চলুন। শান্তি লাইভ করি আমরা, চলে আসছো। আর জাকির নায়েক মনে হয় আমাদের বাংলাদেশে আসতে পারে। আমাদের সবচেয়ে স্বনামধন্য একজন ইসলামিক বুজুর্গ, Islamic scholar Mamunul Haque, Islamic scholar, Islamic scholar, Islamic একজন বক্তা এবং দায়ী doctor Mirza, sorry, doctor Zakir Naik India, doctor Zakir Naik India, উনি আমাদের এই বাংলা জমিনে আসবেন ইনশাল্লাহ। সকলে দোয়া রইল, সকলেই দোয়া করবেন উনি যেন বাংলাদেশে সসম্মানে আসতে পারে এবং আমাদের ওনার কিছু বক্তব্য বাংলাদেশে রেখে যেতে পারে। লাইক দিয়ে পাশে থাকবেন। ইয়াসিন মাহমুদ চলে এসেছে ইতিমধ্যে, ইয়াসিনকে ধন্যবাদ। লাইভটা কেটেছিল, লাইভটা কেটে গিয়েছিল, এই জন্য দুঃখিত। লাইভটা নেটের জন্য কেটে গিয়েছিল। লাইভটা থেকে বেরিয়ে আসলে আবার নতুন করে আসলাম লাইভে। সকলে চলে আসো, লাইভে যুক্ত হয়ে যাও।
যারা ইউটিউবিং করো, ইউটিউবিং, যারা আমার মতো ইউটিউবে কাজ করতেছো, সকলে লাইভে আসতে হবে 10টা এবং 7টায়, সকাল 10টায় এবং সন্ধ্যা 7টায় প্রতিদিন, প্রতিদিন লাইভ হবে, ডেলি লাইভ। জে আর রিফাত ভাই, জে আর রিফাত ভাই, একটি লাইক দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন। নীরব অ্যাকাউন্ট না, নোবারা, নোবারা, নোবারা অ্যাকাউন্ট, জিতকা, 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 জিতকা মানে কি ভাই বুঝতেছি না। You come from, where you come from? নোবেরা account, নোবেরা account.
এই বারা কি হয়েছে?
জে আর রিফাত ভাই, আপনারা কোথা থেকে বলছেন কমেন্টে জানাবেন please. Comment please, comment please, like and subscribe please. Like অবশ্যই হবে, লাইক অবশ্যই হবে, of course like done, of course like দাও, লাইক দাও, give me, give me like, give me like. Nobera, Nobera and Rifat, Nobera and Rifat, like please, subscribe please. Everyday live stream at now, everyday live stream at now, everyday live stream 10 a.m. and 7 p.m. Morning and nighting, morning and nighting, my evening, morning and evening, daily live stream in the YouTube platform. চলে আসো, জলদি চলে এসো।
ফার্স্ট লাইক কিন্তু আমি করছি।
তুমি আইডি নাম কি?
কমেন্ট করা না ভাই।
তোমার কইছি মোবাইলটা হাত দিয়ে দিয়ে দাও, নগদ কি করে দিই। দিও। অনেকে তো বিদেশ থেকে, আমার দেশের বাইরে থেকে, কিছু সৌদি আরব থেকে, আমেরিকা থেকে মানুষ দেখে।
কিন্তু অন্ত ওয়াইফাই নেই।
আচ্ছা, তাহলে পরে।
ফোন গেলাম গা।
স্বাধীন কুমার, স্বাধীন কুমার দাদা, আপনাকে গিফট করো, আমাকে গিফট করো। কি গিফট করবো তোমাকে? নেট বন্ধ রাখা। দাদা, আপনাকে গিফট করে দিলাম, দাদা গিফট করে দিলাম, অবশ্যই আপনাকে পিন করে দিচ্ছি।
দাদা, ও দাদা, দাদা গো,
সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দেন। স্বাধীন কুমার, আপনি কোথা থেকে বলছেন? স্বাধীন কুমার, স্বাধীন কুমার ইন্ডিয়া থেকে নাকি? চলে আসো লাইভে, শান্তিপূর্ণভাবে আমরা লাইভ করবো ইনশাল্লাহ। নবের অ্যাকাউন্ট জিতকা, জিতকা নবের account from your come from your country name, what is your country name, what is your country name? Rifat, what is your country name? Nobera, what is your country name? Swadhin Kumar, what is your country name? India. Swadhin Kumar, Bangladesh. কোন জায়গা থেকে বলছো ভাই?
কারে দেখাবো?
গদে লাগা লইলাম।
চলে এসো, যুক্ত হয়ে যাও। ইয়াসিন আবার চলে এসেছে, ইয়াসিনকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। আসসালামু আলাইকুম। ব্লগস ফ্রুট অনলি প্লে, ধন্যবাদ। সকলে যুক্ত হয়ে যাও, নতুন হলে লাইক দিয়ে পাশে থাকো, সাবস্ক্রাইব করে রিটার্ন নেও, সাবস্ক্রাইব দিয়ে রিটার্ন নিয়ে নাও,
কারে দেখাবো আমার
সাবস্ক্রাইব দিয়ে রিটার্ন নিয়ে নাও, সাবস্ক্রাইব দিয়ে রিটার্ন নিয়ে নাও। আসসালামু আলাইকুম দাদা, আপনি কি চিনেন? আসসালামু আলাইকুম দাদা, আপনি কি চিনেন? হ্যাঁ অবশ্যই চিনি, সকলকে চিনি। কিছু কিন্তু ফালতু কমেন্ট করবা না তোমরা, অবশ্যই ফালতু কমেন্ট করবা না, চলে যাও। ফালতু কমেন্ট করলে কিক মেরে চলে দিব, কিক মেরে চলে দিব। ফালতু ফালতু কমেন্ট করলে আমার এখানে কিক মেরে দূরে দূর করে দেবো, এখান থেকে বাংলাদেশ থেকে বাইর করে দেবো। বেয়াদব কোথাকার, ফালতু কমেন্ট করে, এসব নেগেটিভ কমেন্ট করে। এ সকলকে ওকে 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 ব্লক করে দাও সকলেই। ব্লকস ফ্রুট অনলি প্লে।
মাদার চোদ মা বোন কিছু
না না না, থাক, বাবা বাবা দরকার নাই। আসসালামু আলাইকুম।
মামা নাই না?
না,
ও আচ্ছা, এই হচ্ছে এই নারকেল যে বেচে এই লোক,
এই যে বড় ওস্তাদ,
এ নারকেল কত করে বেচো?
লাইক দেন সকলে, লাইক দেন
করেন লাই করেন লাই।
হ্যাঁ, একটা নেবো ভাইয়া,
সকলে, লাইক দেন। সুন্দর শান্তিপূর্ণভাবে লাইভ করি সকলে আসেন।
একটু কম দাম নেবে না?
কম নিব না, ওরা নিজেরা কিনে তো জানি তো, ওরা নানা দাগ হয়ে যা তাই নানা তো আবার এই যে ব্যবসা শিখাইতেছে ওরে, এই আর কি।
হ্যাঁ।
এই তো নেড়া বাগে। হ্যাঁ, সব ফালতু।
ভাই তুমি আমার একটা একটা নেট দিতা না, আমি লাইভ একটা নেট দেবো।
এই ম্যাচিস না আমি।
না এটা নেও ভাইও।
হেড আছে আমাদের তোমার এটা তো দিছি।
ঠিক আছে, চলে আসেন সকলে, চলে আসেন সকলে, একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন ভিডিওর নিচে।
এটা এটা
ওয়াদুদ ওয়াদুদ, হ্যাঁ ওয়াদুদ। সোনা ডাক দে, সোনা ডাক দে, এই সোহান।
ও জানি কোন ধরুন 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 ধরুন।
ভাই আমার ধ্যানছে কি লাগবে
পরে পরে তাইলে আপনার এই এগুলো আছে লাল,
না
তাইলে আপনার এই এগুলো আছে লাল, এই যে লাল, তাইলে
না, নীল দিনছে
নীল রে, এটা তো আপনার নর্মাল একবারে মোটামুটি।
15 চলা লেছে তারপরে 15 দিন।
হ্যাঁ রেট আছে।
যাবো গা বিদেশ যাবো তো কোন রকম আর কি কয়টা দিয়াম।
ও আচ্ছা আচ্ছা, বেশি না, 90 টাকা দাম কম।
কুমড়া আনছি আবার কড়া ব্রেক দিন দিনছে।
আচ্ছা দেন দেন, করার ফেরেক দিতাম কেন? করার
এই প্রজাপতি জুতাটি কয়টা টাকা নি ভাই?
কোনটা
এই যে প্রজাপতি।
প্রজাপতি এগুলা বাবুর আর এগুলো কত?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার 280,
আর এই যে দিদি ভাই দিদি, হ্যাঁ কত দিবা নিচে কে দাদা?
280 টাকা। এটি কম, এটা 90 টাকা, ছোট একবারে।
আমার মেয়েটাও ছোট বউ,
ও আচ্ছা,
ভালো না, আমার খুব এমনি ভালো লাগে প্রজাপতি।
ওইটা আপনার 260 টাকার হবে আপনার লেগে।
আমার মেয়ে, আমি তো এটুকু জুতা নিছি 260 টাকা নেয় নাই।
কই ঘুরতাছ গাইরা? কই ঘুরতাছ? বললে ঘুরে ঘুরে খাইলা, জিন্দিগিটা খাড়াইলা, ঘুরে ঘুরে
হ্যাঁ,
ঘুরে ঘুরে খাড়াইলা। আমার শান্তি অন্যভাবে তোমরা আর এ করবার দিলা না।
কে দাম
কোনটা কত দিবাই? দুই জোড়া,
আমরা শান্তি মানে তো আমরা
দুই জোড়া আপনার এই 80 80 160 টাকা দিন। একবার কমে রাখতেছি, 90 80 টাকা, 80 টাকা দিন।
বড় জুতা নিয়ে বলা পাচ্ছি না, বড় জুতা কাটতে ছোট করে দিল।
তাহলে ঠিক আছে। কোন জোড়া নিবেন এটা কোন?
কোনটা নিব?
তো কম রাখুন,
এই এক জোড়াই? হ্যাঁ,
এই নেবেন না?
এটা এনে তো না,
যে দাম চাই না আপনারা করাবার একদিন।
খারাপ এক দিই না।
হ্যাঁ, প্রজাপতি জুতা দিয়ে আজকাল ধরে দেখতেছে নয়, তাও আপনারা দিন না।
আচ্ছা রাখে দেন না, পরে নিন যে
কত বেশি?
270।
চার্জার আছে?
না আমি তো লাগাই রাখছি।
220 টাকা মোবাইলে কই কিছু না দেখলাম এই লাইক 8টা লাইক ভাই টাইপ সি সঙ্গে এই সঙ্গে আমি যেমন কমেন্ট করলাম সেরকম 8টা লাইক।
কোনটা কোনটা? হ্যাঁ ওকে,
হ্যালো গাইস,
8টা লাইক করলে আপনি।
ভাই আছে কি?
তোমরা নেটওয়ার্কে প্রোডাকশন ভালো না, নেটওয়ার্কে তোমরা প্রোভাইডার ভালো না, 2 নাম্বার প্রোডাক্ট দাও, এই জন্যে
আচ্ছা আচ্ছা, এটা কি লেখছে একটু কোনছেন?
ভাই চার্জার আছে?
অ্যাটেনশন। আমার কাছে টাইপ বি, টাইপ বি, অ্যাটেনশন, মনোযোগ।
কি লেখছে?
সামনে নিয়ে গেছি।
আর স্যার এটার নাম কি?
কে?
ভিটামিন খাবা, দুধ খাবা, দুধ প্রতিদিন খাই আইনা দেখি বলা যায় ধরো।
সঙ্গে
ভাই আছে কি?
এই যে কি লেখছে?
আরে type B, type B, type B, তোমারটা কি?
এনু কি লেখছে?
টাইপ সি দেন ভাই।
এনু কি লেখছে?
আমার টাইপ সি নাই, শোনা সি আছে, দাও।
ওই এনু কি লেখছে?
ওই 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 ওই
এই যে স্যার, আমি গলা মেরে ভুল কাম করছি, লাইক দিয়া গলা মেরে ভুল কাম করছি।
এই যে নাও। কে কে
আরে ভাই শুধু লাইভে যাবে।
এনু কি লেখছে?
হ্যাঁ বলা না লাইভে তোমার সাড়ে 8টার সময় দেখছেন মাল কটা কি
তোরা লাগেছে?
এই এনু কি লেখছে?
লাইক
কে?
এনু কি লেখছে?
গুরু বাস্তা না
আদনান।
আর এই যে আর এই জন্য
নাই অফ করে লাইক
এটা হলো FG Ahmed, red block. শোন, কোথাও কমাও। পারবো না আমি, তখন হারাইছি। কি দেয় বাড়া তোমরা বালা করে ওয়াইফাই দাও না,
টাঙ্গো দেখাই এইবারে টাঙ্গো বানালে এই
ভাই সঙ্গে
মানে বিদেশ থেকে কয়।
আঙ্গু দেখলি টাঙ্গো টাটা মারি ভাই, এটা আনে কালো ডাবরে
স্যার এনু কি লেখছে? স্যার এনু কি লেখছে? এ বি
এই যে ছোট বাইনচারীরা।
ভাইকে বেশি লাইক করবেন আর শেয়ার
হ্যাঁ
এনু কি লেখছে?
করবেন ভিডিও।
এই এনু কি লেখছে?
ঠিক আছে,
ভালো মানুষ।
এনে কি লেখছে?
হ্যাঁ, ভালো।
ভাই দাদার বাইর কিন্তু অনেক বড়, বুঝছেন মন।
এনে কি লেখছে?
হ্যাঁ।
A B.
কোনটা?
এই যে পোতা, এই যে এ বি।
আব্দুল্লাহ।
খারাপ। এই ভাই বেতার, মানে যারা আছেন না তারটা তাড়াতাড়ি করে খাড়া করাই দিন, মানে চ্যালেঞ্জ।
হ্যাঁ, সকলে কারা করাই দিন।